আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দাখিল দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের হাদিস শরীফের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো হাদিস শরীফের পরীক্ষা কেমন হয়েছে আমাদেরকে কমেন্ট করে জানাবে এবং তোমাদের কেমন কমন পড়েছে, কে কত নাম্বারের যে অ্যান্সার করেছো আমাদেরকে কমেন্ট করে জানাবে। তো এখন আমরা তোমাদের জন্য আকায়েদ ওয়াল ফিকের সর্বশেষ ফাইনাল সাজেশনটি দিচ্ছি। আগামী কালকে তোমাদের এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, যাতে করে সবার আগে তোমরা কিন্তু যে প্রস্তুতি নিতে পারো। এখানে যেগুলো থাকবে সবগুলো ইনশাল্লাহ কমন থাকবে হান্ড্রেড পার্সেন্ট। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এক নম্বরে কুফর বলতে কি বুঝো, ওর প্রকার, এরপর মুজিজা কাকে বলে, গুরুত্বপূর্ণ রচনাদের উল্লেখযোগ্য পাঁচটি মুজিজা, এরপরে নেফাক কাকে বলে, নেফাকের আলামত সমূহ। ফিকা অংশে বিশ থাকবে, যে ফিকা অংশে তহারাতের অর্থ কি, নাওয়াকিসুল উযু কয়টি ও কি কি, কোন কোন পানি দ্বারা তহারাত অর্জন করা যায় এবং কোন কোন পানিতে যায় না, তায়াম্মুম এর সংজ্ঞা, তায়াম্মুমের ফরজ কয়টি ও কি কি, তায়াম্মুম কোন কোন বস্তু দ্বারা করা যায় এবং সালাতের আবিধানিক পারিভাষিক সংজ্ঞা। এরপরে উদহিয়ার আবিধানিক ও পারিভাষিক সংজ্ঞা, কার উপর কোরবানি করা ওয়াজিব, কার উপর কোরবানি করা ওয়াজিব নয়। উসুল ফিকে একটি প্রশ্ন দিতে হয়, এখানেও প্রথমটি যেমন আম কাকে বলে, ওয়া কত প্রকার ও কি কি কত প্রকার উদাহরণ। এরপর হাকিকাত মাজাজ কাকে বলে, হাকিকাত মাজাজ কত প্রকার ও কি কি। এরপরে তিন নম্বরে নস কাকে বলে, নস কত প্রকার ও কি কি, এখান থেকে ইনশাল্লাহ একটি কমন থাকবে। আখলাক অংশে একটি প্রশ্ন উত্তর দিতে হবে, খমর কি, মদ ও নেশা দ্রব্যের ক্ষতিকর দিকসমূহ বর্ণনা করো, আসিদকের সংজ্ঞা, সত্যবাদিতার ফজিলত কুফল এবং আল আখলাকুল হামিদা প্রশংসনীয় উত্তম চরিত্র বলতে কি বুঝো। উসুলে ফিকহ উসুল ফিকের ইতিহাস অংশে একটি প্রশ্নের উত্তর দিতে হয় দশ নম্বর। কুদুরি গ্রন্থকার তার জীবনী আলোচনা করো, উসুলের শাসী গ্রন্থকারের জীবনী ও গ্রন্থের বৈশিষ্ট্য বর্ণনা করো। এরপরে ইলমুল ফিকের অর্থ কি, এর আলোচ্য বিষয় উদ্দেশ্য কি আলোচনা করো। এরপরে মাযহাব সমূহের আবির্ভাব অপরিহার্যতা আলোচনা করো এবং ইলমে ফিকহে ইমাম আবু হানিফার অবদান বর্ণনা করো। তো ইনশাল্লাহ যে প্রশ্নগুলো তোমাদেরকে দিয়েছি এখান থেকে শতভাগ ইনশাল্লাহ তোমরা কমন পাবে। তো তোমরা বিকেল বেলায় কিন্তু এগুলো কিন্তু শেষ করে নাও।